জীবনটা সবার জন্য সহজ না, সবার জন্য জীবনটা সুন্দর না। কারো কারো জন্য জীবনটা অনেক বিষাক্ত, বেদনা এবং অনেকটা নিষ্ঠুর। বাস্তবতা আসলে খুব কঠিন। বাস্তবতাটা মেনে নিতে পারলে আসলে জীবনটা খুব সহজ। বিশেষ করে পুরুষ মানুষের লাইফ স্টাইলটা এবং জীবনের মাত্রাটা আরও বেশি ভয়াবহ। পুরুষ মানুষ ইনকাম না করলে কোনো সম্মান নাই, কোনো ভালোবাসা নাই। তুমি পুরুষ, তোমার কোনো শখ নাই, তোমার কোনো আহ্লাদ নাই, তোমার কোনো ভালোবাসা নাই। ফ্যামিলির দায়িত্ব যখন কাঁধে চলে আসে তখন একটা পুরুষের শখ, ভালোবাসা, আহ্লাদ সব কিছু বিসর্জন দিতে হয়। মানুষ বলে না যে রক্ত ঘাম পানি করে ইনকাম করতে হয়, এটা আসলে একদম সত্যি। যেদিন থেকে আমি ইনকাম করা শিখলাম বা ইনকাম করতে শুরু করলাম, সেদিন আসলে বুঝলাম যে ইনকাম করাটা কতটা কষ্ট। সো পুরুষ মানুষের লাইফ স্টাইলটা খুবই রহস্যময়। পুরুষ মানুষের শখ, আহ্লাদ, ভালোবাসা বলতে কিছু নাই। পুরুষ মানুষ মানেই ইনকাম, ইনকাম, ইনকাম।